হেলিকপ্টারে উঠতে হবে কেন ওনাদের? ওই দুজনের কি কারণে উঠতে হবে? সিট খালি আছে তো, হলো ভাই কিছু এটা চাঁদাবাজির ফল কি?
মানে এত বড়
আগে যারা করতো তারা তো বিতাড়িত, এবং এরা মনে করতেছে আমি কোনোদিন বিতাড়িত হবো না, আমি এখানেই থাকবো। দলগুলোর মধ্যে সংস্কার হওয়া তো খুবই জরুরি, কারণ আমাদের যে দলগুলো আছে, যে দলগুলো নিজেদেরকে ডেমোক্রেটিক বলে দাবি করে, তাদের মধ্যে ডেমোক্রেসি আছে কিনা আমার সন্দেহ। এবং তারা মানে কিভাবে দেশের জাতিকে ডেমোক্রেসি দেবে এটাও আমি বুঝি না, কারণ তাদের যে ঐতিহ্য আগে দেখি আমরা, ওইখান থেকে খুব একটা ভরসা যে পাই তা কিন্তু না।
শিক্ষা হবে বলে আপনি মনে করছেন না?
কেমনি করে বলেন আপনি শিক্ষা হবে? আওয়ামী লীগ যে ভুলগুলি করছে, এই ভুলগুলি কি এখনকার পলিটিক্যাল পার্টিগুলি একটা পর একটা করতেছে না? আপনি বলেন করতেছে কিনা? করতেছে না। যে ভুলের কারণে আওয়ামী লীগকে প্রায় সমূলে উৎপাটিত হয়ে যেতে হলো, এত বড় দল, সেই ভুলগুলি চান্স পেলে কোন পার্টি করতেছে না আপনি আমাকে বলেন দেখি। এই যে দুই দিনের দল জাতীয় নাগরিক পার্টি, তারাও তো করতেছে এই কাজগুলি, করতেছে না? তারা বিভিন্ন অফিস টফিসে যায় না, খবর পাই না, পাই তো ভাই। কি ওরা কি জানে না এর পরিণতি কি? পরিণতি তো ওরাই ঘটাইছে, এই কাজটা ওরাই করছে, তো করতেছে কেন আবার? হেলিকপ্টারে উঠতে হবে কেন ওনাদের? ওই দুজনের কি কারণে উঠতে হবে? সিট খালি আছে তো, হলো ভাই কিছু এটা তো উঠলো কেন? এটা কি আগে ছাত্রলীগ করতো, এখন ওনারা উঠেন। আবার পরের দিন দেখি বিশাল এক স্ট্যাটাস দেয় সারজিস আলম, যে জনগণ কত ভুল করতেছে। জনগণ উনি যে সারাদিন কাজ করেন, যখন ওইটা দেখে না, খালি ওনার স্ট্যাটাসটুকু দেখে, কেন খালি ওনার ভিডিওটুকু দেখে, এই আবার স্ট্যাটাস দেয়, জনগণকে আবার জ্ঞান দেয়। এই কাজ আপনার ছাত্রলীগের সাদ্দাম করতো না? করতো তো ভাই, জ্ঞান দিত পাবলিকে, সমানে জ্ঞান দিত কি করতে হবে। তো এখন বিষয়টা হলো এখানে প্রবলেম হলো মাথায় মাথায় মগজের প্রবলেম। এটা ইতিহাস থেকে তো শিক্ষা না নেয়, এটা ইতিহাসের পাঠ, এটা তো আমরা বহুদিন ধরে বলতে বলতে পুরানা কথা হয়ে গেছে। শিক্ষা তো কেউ নিচ্ছে না। চরম পরিণতি কি হয় দুদিন আগে দেখা গেছে, কিন্তু দুদিন এসব ভুলে গেছে, সবাই গেছে। বিএনপি আচরণ দেখেন আপনি, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যান, দেখেন না কি অবস্থা। প্রত্যন্ত অঞ্চলে যাই দেখেন, যেখানে যে যে পয়েন্টে চাঁদাবাজি হইতো, সব পয়েন্টে আগের চেয়েও বেশি চাঁদাবাজি হচ্ছে, খালি লোকটা চেঞ্জ হয়ে গেছে ভাই। এটা আপনি সাংবাদিকতা করেন, আপনি জানেন।